মন্ত্রী ফিরহাদ হাকিমের ওএসডিকে নিয়ে অভিযোগ উঠতেই সরব জহর সরকার। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখছেন, যখন দুর্নীতির কথা বলেছিলাম তৃণমূল কংগ্রেসের ভালো লাগেনি, এখন তৃণমূলের ২ নম্বর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের সঙ্গীর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলছেন।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
নাম ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ তুলছেন অভিষেক। মেয়র তার সঙ্গীকে বাঁচাচ্ছেন, দয়া করে দলটাকে সাফ করুন, পোস্ট করেছেন জহর সরকার। মন্ত্রী ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে তোলা আদায়ের অভিযোগে সরব হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসেরই এক কর্মী, এবং সেই অভিযোগ উঠতেই এবার জহর সরকার পোস্ট করে বলছেন যে যখন দুর্নীতির কথা বলেছিলাম তৃণমূল কংগ্রেসের ভালো লাগেনি, এখন তৃণমূলের ২ নম্বর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের সঙ্গীর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলছেন। নাম ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ তুলছেন অভিষেক, আর মেয়র তার সঙ্গীকে বাঁচাচ্ছেন। বিজেপির রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শমীক দা, গতকাল যে অভিযোগ উঠেছিল ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে তোলা আদায়ের, জহর সরকার এবার পোস্ট করে বলছেন যে যখন দুর্নীতির কথা আমি বলেছিলাম তৃণমূল কংগ্রেসের ভালো লাগেনি, এখন ২ নম্বর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের সঙ্গীর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলছেন। তিনি আরো বলছেন দয়া করে দলটাকে সাফ করুন।
দেখুন, জহর সরকার একজন পরিচ্ছন্ন ভাবমূর্তির মানুষ বলে সমাজে প্রতিষ্ঠিত, কিন্তু তিনি যখন তৃণমূল নামক রাজনৈতিক দলটির সাংসদ হয়েছিলেন, রাজ্যসভায় গিয়েছিলেন, তখনই দলটার বিরুদ্ধে আমাদের মানে ভারতীয় জনতা পার্টির 200 কর্মীকে খুন করবার অভিযোগ ছিল। তখনও এই দলে প্রাতিষ্ঠানিক লুট এবং দুর্নীতি ছিল, তখনও এই দলে চাকরি প্রার্থীদের ধর্ণা ছিল, মানুষের চোখের জল ছিল, হাওড়ার তপন দত্তের স্ত্রী প্রতিমা দত্তের কাতর আবেদন ছিল, তৃণমূল কংগ্রেসের পরিবারের বিভিন্ন মানুষজনের অভিযোগ ছিল যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরাই তাদের বাড়ির ছেলেকে খুন করেছে। সুতরাং এই প্রেক্ষিতেই, এই পৃষ্ঠভূমিতেই তিনি কিন্তু তৃণমূল কংগ্রেস দলের সাংসদ হয়েছিলেন। আজকে তিনিও নিজের দায়ভারকে এড়িয়ে যেতে পারেন না। আজকে ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ করেছেন, তার দপ্তরের কেউ তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ দায়ের করেছেন। আজকে এটা নিয়ে বিতর্ক চলছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও বহু ঘনিষ্ঠের বিরুদ্ধেও তো প্রবল দুর্নীতির অভিযোগ রয়েছে। স্বয়ং কাকু যে প্রকাশ্যে আমার সাহেব বলে তার ঔদ্ধত্যটা মানুষের সামনে প্রকাশ করে দিলেন, তিনি কতগুলো ভাবে বেআইনি বাড়ি এবং জমিকে কার্যত সরকারি ক্ষমতাকে কাজে লাগিয়ে দখল করে রেখেছেন।
তখন তার বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেননি কেন? অর্থাৎ তৃণমূল এবং দুর্নীতি, তৃণমূল এবং কারোর নাম করে টাকা তোলা, এগুলো সমস্ত সমার্থক শব্দ। এগুলো মানুষ নিজেদের জীবন দিয়ে, নিজেদের যৌবন দিয়ে, নিজেদের জীবনের বেশ কয়েকটা বছরকে খুইয়ে উপলব্ধি করেছে। তৃণমূলকে মানুষ গ্রহণ করেছে, তৃণমূলকে মানুষ পরীক্ষা করেছে এবং তৃণমূলকে মানুষ এখন প্রত্যাখ্যান করছে। সেজন্যই সর্বব্যাপী আর সর্বস্পর্শী প্রতিবাদ আজ পাহাড় থেকে শহর পর্যন্ত, গ্রাম পর্যন্ত ছড়িয়ে পড়েছে। আজকে প্রতিবাদ আরো ধীরে ধীরে বাড়ছে। বহু মানুষ নতুন করে মুখ খুলছেন, যারা ভীত সন্ত্রস্ত ছিলেন তারা নতুন নতুন দুর্নীতির তথ্য সামনে নিয়ে আসছেন।
হ্যাঁ,
ফলে এগুলো জহর সরকার কি পোস্ট করলেন সেটা বিষয় নয়। এই মুহূর্তে মানুষ কোনো তৃণমূলী কিংবা প্রাক্তন তৃণমূলীর থেকে আর কিছু শুনতে চাইছে না। মানুষ এখন ঐক্যবদ্ধ আছে, যে কোনো মূল্যে তারা তৃণমূল কংগ্রেসের হাত থেকে মুক্তি পাবে, যে কোনোভাবে তারা পরিত্রাণের পথ খুঁজছে। এবং আমরাও সেজন্য দাবি করছি যে তৃণমূলের বিসর্জন ছাড়া এই অবস্থার কোনোদিন শেষ হবে না। যদি সাফাই করতে হয় দলকে, তাহলে গোটা তৃণমূলকেই সাফ করে দিতে হবে, না হলে আজকে দুর্নীতি বা প্রাতিষ্ঠানিক লুট বন্ধ করা সম্ভব হবে না।
ধন্যবাদ শ্রমিকদা। সিপিএম সাংসদ এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, ফিরহাদ হাকিমের ওএসডিকে নিয়ে যে অভিযোগ উঠেছিল, তোলা আদায়ের অভিযোগ, এবার জহর সরকার সরব হয়েছেন। তিনি বলছেন যখন দুর্নীতির কথা বলেছিলাম তৃণমূল কংগ্রেসের ভালো লাগেনি, এখন মেয়র তিনি তার সঙ্গীর বিরুদ্ধে অনিয়মের অভিযোগ যখন উঠছে তখন তার সঙ্গীকে বাঁচাচ্ছেন, দয়া করে দলটাকে সাফ করুন।
জহরবাবু সম্মানীয় মানুষ, তিনি কি করে তৃণমূলে যোগদান করেছিলেন এটাই আমার কাছে একটা অত্যন্ত বিস্ময়কর। যাই হোক, দেরিতে হলেও তিনি বুঝতে পেরেছেন। তৃণমূল দলের জন্মটাই হয়েছে কিন্তু একটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে। এটা আমরা প্রথম দিন থেকে বলছি, মানুষ আমাদের কথা শুনতে চাননি হয়তো। আজকে হঠাৎ যে ভদ্রলোক তিনি অভিযোগ করছেন মেয়রের ওএসডির বিরুদ্ধে, তারাই তো খুব বরণ করে মেয়র বানিয়েছিলেন এমন একজনকে যিনি মেয়রের চেয়ারে বসে টাকা নিয়েছিলেন হাতে, কই তখন তো তিনি আপত্তি করেননি। আসলে দুর্নীতিমূলক প্রক্রিয়ার সঙ্গে গোটা তৃণমূল যুক্ত, এবং উনি যে টাকা তুলছেন এটা আজকে নতুন নয়, বিগত 2-3 বছর ধরে বহু মানুষ এই ধরনের অভিযোগ আমার কাছে করেছেন। এবং এই টাকা তোলার পেছনে ওদের 2 নম্বর নেতা তার প্রত্যক্ষ মদত ছিল। আজকে মানুষ যখন দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েছেন, তখন নিজের তথাকথিত ভাবমূর্তি বাঁচাবার জন্য তিনি মেয়রের ওএসডিকে ফাঁসিয়েছেন, আর কিচ্ছু না। এটাও যদি সঠিকভাবে তদন্ত হয় তাহলে দেখা যাবে যে অভিযোগ যিনি করেছেন তিনি অভিযুক্তর সঙ্গে সমান দোষে দুষ্ট, এবং উভয়কেই একসঙ্গে গারদে পাঠিয়ে দেওয়া উচিত ভবিষ্যতে সমাজটাকে দুর্নীতিমুক্ত করার জন্য।
ধন্যবাদ বিকাশ রঞ্জন বাবু।